গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালো আছো এই আশা করে আরও একটি দিন শুরু করে দিলাম। ছেলের গরমের ছুটিটা খুবই আনন্দের মধ্যে কেটে গেছিলো। বোনের সঙ্গে খেলাধুলো করে, বন্ধুবান্ধবের সঙ্গে আনন্দ ফুর্তি করে, আর মেয়ে তো বৃষ্টির মধ্যে ভালোই মজা নিচ্ছিল, কারণ ছেলেও যখন পুকুরে সাঁতার কেটে বৃষ্টিতে ভিজে স্নান করছিল। এইভাবে মোটামুটি ওদের খুব আনন্দেই দিন কেটে গেছিলো। তারপরে দেখলে স্কুল খুলেও গেল, পরীক্ষা আরম্ভও হবে, এই রকম প্রস্তুতি নিয়েই কিন্তু ছেলে স্কুলও চালু করে দিয়েছিল। সিজনে কাঁঠাল খাওয়াও কিন্তু বাদ রাখেনি, সমস্ত কিছুটাই একদম পরিপাটিভাবে করেছিল। এরপরে দুদিন জ্বর থাকা অবস্থায় টিফিনে ছুটি করে নিয়ে চলে এসেছিলাম, মানে দুটো পরীক্ষা দিয়েই। তারপরে বিকেল থেকে ছেলের হাতে হালকা হালকা র্যাশ দেখা দিচ্ছিল। বাবা সামান্য কিছুটা আন্দাজ করে একবার সরকারি ডাক্তার দেখিয়ে নিতে বলল। টোটোও ডেকে নিয়েছি, ডাক্তার দেখাতে যাব, আর মেয়েকে রেখে যাব বাপের বাড়িতে। ডাক্তার দেখিয়ে ফিরে আসছি, ভ্যানে করে ফিরে আসছি, কারণ ছেলে ওখান থেকে আর হাঁটতেই পারছিল না। পুরো পায়ের ওপরটায় র্যাশ ভর্তি হয়ে যাওয়ায় ও জুতোও পরতে পারছিল না। আর এই পেছনের রাস্তাটা দেখো এতটাই ঢালু যে সবাইকেই হেঁটে হেঁটে আসতে হয়। কিন্তু ভ্যান কাকুকে বলেছিলাম, তুমি আমার ছেলেকে বসিয়ে রাখো, আমি কিন্তু পেছন থেকে ভ্যানটা ঠেলে দিচ্ছি, কারণ ও একটুও হাঁটতে পারবে না। তো এ মোটামুটি ডাক্তারপত্র দেখানো সব কিছুই হয়ে গেছে। বাড়িও ফিরে চলে এসেছি বাপের বাড়ি থেকে, বাবাকে সমস্ত কিছু বলে আর ওষুধপত্র যা কিছু লাগবে সমস্ত কিছু নিয়ে, আর মেয়েকেও নিয়ে এসে মোটামুটি খাওয়া দাওয়া এবারে হবে। ছেলে মেয়েকে খাওয়া দাওয়া আগে করিয়ে নেব। আমি কিন্তু স্নান টানও সেরে নিয়েছি। ছেলেকে আগে ওষুধপত্র দিয়ে ওকে আগে শুইয়ে দিতে হবে, কারণ ওর শরীরটা ভালো লাগছে না। আর এদিকে মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে দেখি ছেলেকে ওষুধ খাওয়ানোর পরে ছেলে কিন্তু ঘুমিয়েও গেছে, কারণ ওর শরীরটা খুবই দুর্বল। তারপরে অন্যদিকে কাজকর্ম সারতে সারতে মেয়েকে টিভি চালিয়ে দিয়ে বসে কাজগুলো সারছিলাম। এসে দেখি মেয়েও কিন্তু ঘুমিয়ে গেছে। দেখলেই সত্যি চোখ থেকে জল এসে যায়। এইটুকু বাচ্চা, আমার মেয়ের কিন্তু সেরকম সত্যি কোনো ঝামেলা নেই। হয়তো নিজের বাচ্চা নিজে মুখে কিছু বলতে নেই, কিন্তু যেটা ভালো সেটা তো বলতেই হয়, তাই না? আমার মেয়ে কিন্তু ঘুম পেলে এইভাবে চেয়ারের মধ্যেই ঘুমিয়ে যায়, ওর কিন্তু কান্নাকাটি কোনো কিছুই নেই। দেখলে সত্যি চোখ থেকে জল এসে যাবে যে যদি বাচ্চাটা পড়ে যায় বা কিছু, হয়তো ভগবানের সেই রকম এ কোনো দিন কিন্তু আমার মেয়েও পড়েও যায়নি বা কিছু, প্রায় সময় এইরকম টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছে।
আর চোখে জল এলেও করার কিচ্ছু নেই। আমাদের মতো এই সিঙ্গেল ফ্যামিলিতে যাদের একা হাতে সব কিছু কাজ সামলে বাচ্চাকে দেখভাল করতে হয়, এই অবস্থাই হয়। আর বাবারা তো কাজের সূত্রে বাইরেই থাকবে, তাই না? সব কিছুই তো যে বাড়িতে থেকে সম্ভব তাও নয়, কারণ কাজকর্মও করতে হবে আর আমাদের সংসারও সামলাতে হবে। তো মোটামুটি মেয়েকে কোলে তুলে নিয়েছি, এবারে কিন্তু আমি খাওয়া দাওয়া করে নেব। রান্না বান্না করেই ডাক্তার দেখাতে গেছিলাম। আজকে বেশি কিছু রান্না করিনি, একটু কুমড়ো ভাতে আর পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল করে দিয়েছিলাম। ছেলে কিন্তু সেরকম খেতেও পাচ্ছিল না, কারণ ও তো অসুস্থ, দুর্বল। মেয়েও মোটামুটি খাওয়া দাওয়া করছে। এবারে মেয়েকে এইভাবে কোলে নিয়ে মোটামুটি খাওয়া দাওয়া করে নিই। দুজনের শরীর দেখভাল করতে করতে নিজের শরীরের আর অবস্থা নেই। মানে এত কী বলবো পরিশ্রম হচ্ছে, শারীরিকের থেকে মানসিকভাবে পরিশ্রম হচ্ছে। কারণ দুটো বাচ্চাকে আলাদা রাখতে হবে, দুটো রুম, একে একবার ওষুধপত্র খায় মানে খাইয়ে তাকে আবার আলাদা করে রাখতে হবে, কারণ যেহেতু এটা ভাইরাস ঘটিত, সেই জন্য যতটা আলাদা রাখা যায়। সবাই তো বলে যাচ্ছে তোমার ছোট বাচ্চাটা আছে, সাবধানে রাখো। তো মোটামুটি পেটে খাবার তো দিতে হবে, ইচ্ছা না থাকলেও করার কিছুই নেই। একদম ফিরে আসছি বিকেলবেলা। তো ডাক্তার দেখিয়ে মোটামুটি একটু আম আর মুসাম্বি নিয়ে এসেছিলাম, এদেরকে দিয়েও দিয়েছি। আর এবারে ছেলের দেখো, এই যে ছেলের নাকে আর মুখের কাছে হালকা হালকা মতো হয়েছে। লোকে বলে যে হাম পক্স এগুলো কিন্তু মুখ থেকেই বেরায় আর পেটে পিঠে হয়। আমার ছেলের কিন্তু সেরকম নয়। অসুখ বিসুখও হয়তো মানে তাদের জায়গা পরিবর্তন করে নিয়েছে, লক্ষণও চেঞ্জ করে নিয়েছে। কী আর করা যায়, মোটামুটি যা হবার তা হয়েই গেছে। এখন কিভাবে মানে অসুখ বিসুখ সারানো যায় বা ট্রিটমেন্টে থাকা যায় সেটাই করি। তো ছেলে মোটামুটি একটু দুর্বল হয়ে গেছে, কারণ একদিক থেকে মনের দিক থেকেও দুর্বল আছে যে আমি পরীক্ষা এত সুন্দর প্রিপারেশান নিলাম, দিতে পারবো না। তো ওকে তো মোটামুটি বাড়ির বাইরে বেরোতে দেওয়া যাবে না। বিশেষ করে ছোট বাচ্চাটাকে আগে সাবধানেই রাখতে হবে, ও তো মোটামুটি সব কিছুই বুঝতে পারে। আর ওকে এইরকম দেখভাল করার জন্য হঠাৎ মেয়ে দেখি চুপ করে কি যেন আপন মনে দেখে যাচ্ছে। ও ভাবছে দাদার কী হয়ে গেল বা মা কেন দাদাকে এরকম নিয়ে ছুটাছুটি করছে। তো তোমাদের বাড়ির বাচ্চাদের সবাইকে ভালো রেখো, সুস্থ থেকো। আজ তবে আসি, পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।